যারা রয়েছে, শাড়ি পরে রয়েছে, দুজন বাচ্চাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। হয়ে উঠেছে আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত মাননীয়া শ্রীমতী জ্যোৎস্না মান্ডি মহোদয়াকে আমাদের হৃদয়ের রং এবং মনের ভালোবাসা দিয়ে তাকে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি।
যে সমস্ত মানুষজন এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। এবং
পাহাড় ঘেরা জেলা বাঁকুড়া, ধন্য মোরা জন্মেছি আজ জেলা বাঁকুড়া। কমলা রঙের পাগড়ি তাহার।
বসন্তের বিয়ে গো।
জীবন ভুলে সকল কাজ আনন্দে মাঝে ছিলে কোথায়?
মানুষ সকলে মিলে এই বসন্ত উৎসব পালন করেন, সকলে মিলে একত্রিত হন এবং এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।